নিজের চোখে দেখ কিছুদিন আগে একটা জানাজা পড়িয়েছে খোদার কসম করে বলছে সাড়ে ছয়টা ইন্তেকাল করেছে হসপিটালের বিল দেনে বালা নাই চার চারটা সন্তান অ্যাম্বুলেন্সে ঘরে ঘরে আসবে হাজার বারোশো টাকার বিল দেনে বালা নাই কি বুঝলেন ক্ষণস্থায়ী দুনিয়া মমিনের কম থাকলেও আমি বলি কেউ যদি এসে বলে হুজুর একটু দোয়া করেন খুব প্যারেশানিতে আছি আমি তার হাত চুমু খেয়ে বলি তোমাকে মোবারক বাদ আল্লাহ তোমাকে ভালোবাসে প্যারেশানি তো মালিক দেয় এই জন্য এটা রহমত মমিনের জন্য পেরেশানি দেয় যখন ফেরেস তারা বলে আল্লাহ চাইতেছে চাইতেছে টাকা পয়সা চাইতেছে বলে এটা কি বলে ফাসেক দে বিদায় কর তার চাওয়া চেয়ে বিরক্ত লাগে বিদায় কর কি লাগে দে মমিন যখন চাইতে থাকে আল্লাহ আমাকে কিছু লাগ যখন একটু করে চায় আমার মাটাকে সুস্থ করে দাও বাবাটাকে আল্লাহ আমার স্ত্রী আমার আমাকে একটু তফিক দাও চাইতে থাকে মমিন আল্লাহ বলে যখন ফেরেশতারা তারা দেখে মমিন চাচ্ছে দেরি করতে পারে না তাড়াতাড়ি খাজানা নিয়ে দিতে নেবে আল্লাহ বলে রাখোস না এত তাড়াহুড়া কিসে তার চাওয়ার মধ্যে তো প্রেম আছে একটু চাইতে দেস না থাকুক না মমিন আর একটু পেরেশান থাকুক না থাকতে দেস না একটু থাক একটু থাক পেরেশানিতে রেখে আল্লাহ মজা নেয় মহব্বত নেয় মমিনের অন্তর থেকে খুশবু নেয় আল্লাহর বড় মায়া মমিন যখন চায় আল্লাহ তখন মায়ার নজর নিয়ে তাকায় হায় হায় আমার বান্দা সুহান